और मैं हूँ गुलाम, মুঝকো পিলা দে ইসকি কা জান, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू बासूरत वापस पल के, तू बासूरत वापस पल के, और सजन आ जाए चल के, तू बासूरत वापस पल के, और सजन आ जाए चल के, तुम जो चाहो हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, মুঝকো পিলা দে ইসকে কা জান, মুঝকো পিলা দে ইসকে কা জান, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। আল্লাহুম্মা
প্রাণ খুলে পড়েন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নওজোয়ানেরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি হুজুর আমার রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করে দেখলেন, না না না, এই দুনিয়া জমিনে ক্ষমা না পাওয়ার চেয়ে 12 বছর গোলামতি করাটাই ভালো।
ক্ষমা না চাওয়ার, না পাওয়ার, দুনিয়ার জমিনে ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করার চেয়ে 12 বছর গোলামতি করাটা অনেক ভালো।
যেতে বলুন।
আর আমাদের ধৈর্য আছে? হ্যাঁ, মসজিদে অনেক মানুষ যাচ্ছে, দেখবেন নামাজ পড়ছে, আমরাও সকলেই নামাজ পড়ছি, আমাদের পাশে নামাজ পড়ছে, আমাদের 4 রাকাত হয়নি, সে লোকে 10.5 রাকাত। ঠিক বলছি না ভুল বলছি? 2 মিনিট বাকি নেই, 4 রাকাত সুন্নাত নামাজ হয়ে যাচ্ছে, 1.5 মিনিট বাকি, 4 রাকাত। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের বিশ্বাসী বান্দাগণেরা, আমি আল্লাহ পাক বলছি তোমাদেরকে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা সালাতকে, আমি আল্লাহ পাক আমার সালাত যখন আদায় করবে ধৈর্য সবর ইখতিয়ারের সঙ্গে আদায় করো, কারণ ধৈর্যশীলদের সঙ্গে আমি আল্লাহ পাক থাকি।
এই মাহফিল দেওয়া হয়েছে, কোরআনের আলোচনা হচ্ছে। রাসূলুল্লাহ বলেনি, রাসূল বলেছেন ফিকুরুস সাতি খায়রুম সিত্তিনা সানাতান। আল্লাহ নবী বলছে কোরআনের আলোচনায় বসা একজন মানুষ 60 বছর ধরে নফল ইবাদত করে যে সওয়াব পাবে, কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য এক ঘন্টা যদি সে বসে থাকে, ফিকুরুস সাতি খায়রুম সিত্তিনা সানাতান, সিত্তুন মানে হলো 60, সানাতান মানে হলো বছর। রাসূল বলছেন ওই 60 বছর নফল ইবাদত তেলাওয়াত অপেক্ষা এক ঘন্টা কোরআনের আলোচনা শোনাটাই হলো উত্তম। দেখবেন মানুষ হাড়োয়ার মেলা হবে, সারাদিন গিয়ে ঘুরবে, জোহরের নামাজ পড়ে বাড়ি থেকে বার হবে খেয়ে দে, রাত 10টা 11টা ধরে পর্যন্ত শুধু ঘুরবে, ঢো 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 করে যেন কি চাকরি পেয়েছে ঘুরবে, ওর পা ব্যথা হবে না, ওর কোনো অসুবিধা নেই। মসজিদের মধ্যে জুম্মার দিনে যদি 10 মিনিট লেট হয়ে যায় এত কষ্ট হয় বলা যায় না। এই কোরআনের মজলিসে এসে যদি একটু শুনি 10 মিনিট বেশি হয়ে যায়, বলে এতক্ষণ ধরে বসে থাকা যায়? ঠিক বলছি না ভুল বলছি? অথচ এই মুসলমানকে চায়ের দোকানে আপনি বসিয়ে 2-4 ঘন্টা সকালবেলা ফজরের মানুষ যখন ফজরের আজান হয় মানুষ কি করে? ফজরের নামাজের জন্য মসজিদে যায়, আর ও বেচারা ডাইরেক্ট কোথায় যায়? চায়ের দোকানে। যখন দেখবেন চায়ের দোকানে আসবার সময় দেখছি চায়ের দোকানে, নামাজ পড়ে যাওয়ার সময় দেখছি চায়ের দোকানে, সকাল 8টার সময় এসে দেখছি চায়ের দোকানে, 10টার সময় দেখছি চায়ের দোকানে, 12:30 বাজে দোকানদার বলছে ভাই একটু সরে যাও, ঝাঁপ ফেলবো। বুঝতে পারছেন কি? দোকানদার সময় হয়ে গেছে, বেচা কেনা গুটিয়ে রেখে ঝাঁপ ফেলে বাড়িতে যাবে, এর ওখান থেকে ওঠার তখনও সময় হয়নি। আবার আপনি জোহরের নামাজ পড়ে খেয়ে দিয়ে বাজারে আপনি প্রয়োজন মেটাতে আসবেন, গিয়ে দেখবেন সে বেচারা আবার চায়ের দোকানে বসে, অথচ ও এক ওয়াক্ত নামাজ পড়ার তার কি সময় নেই। ঠিক বলছি না ভুল বলছি? প্রিয় সুধী, তাই কোরআনের মহব্বত এই ফিকির যদি আমাদের অন্তরে না থাকে,
খেয়াল রেখে দেবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরকে আপনি ভালোবাসেন, ভালো কথা, রাসূলুল্লাহকে ভালোবাসেন, খুব ভালো কথা, কোরআন আপনি ভালোবাসেন, খুব ভালো কথা, হাদিসে পাককে ভালোবাসেন, খুব ভালো কথা, কিন্তু এই ভালোবাসার ওসিলায় আপনি নাজাত পেতে পারবেন না। যদি তাই হতো, রাসূলুল্লাহর চাচা নাম তার আবু তালিব, তিনিই তো নবীকে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে সৃষ্টির মধ্যে নবীকে বেশি ভালোবেসেছেন নবীর চাচা আবু তালিব। আর আল্লাহর কোরআন বলছে ওই নবীর চাচা আবু তালিবকে সবচেয়ে ছোট আযাব দেওয়া হবে, সবচেয়ে লঘু আযাব দেওয়া হবে। ওই আযাবটা হচ্ছে তানার দুই কদমে দুই পায়ে দুটো ফিতে যুক্ত আগুনের জুতো পরানো হবে। এটা হচ্ছে জাহান্নামের সবচেয়ে ছোট আযাব। এই ছোট আযাবটা দেওয়া হবে কাকে?
নবীর চাচা আবু তালিবকে। তার পায়ে যখন এই আগুনের জুতোটা পরানো হবে, ভিতরের সমস্ত কিছু টকবক টকবক করে ফুটতে থাকবে, মাথার ঘিনুগুলো নাক দিয়ে কান দিয়ে বার হতে থাকবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট আযাব, কারণ নবীকে খাইয়েছিল, নবীর মাথায় নিজে হাতে তেল মাখিয়ে দিয়েছিল, নবী যে জামাটা পরেছিল ওই জামাটাও আবু তালিব কিনে দিয়েছিল, রাসূলুল্লাহ যে জুতো পরে বেড়াতো ওই জুতোটাও আবু তালিব কিনে দিয়েছিল। নবীকে ঘরের ভিতরে শোয়ার জায়গা করে দিয়ে কাফেরদের ভয়ে আল্লাহ নবীকে নিরাপদে রাখার জন্য আবু তালিব আর তার স্ত্রী দরজার মুখে রাতের বেলা শুয়ে থাকতো, যেন রাসূলুল্লাহর কোনো ক্ষতি না হয়ে যায়। জোরে বলুন। নবীর এই চাচা মাপ পেয়েছে, মাপ পেয়েছে। কোরআনে ঘোষিত হয়ে গেছে তিনি জাহান্নামায় যাবে, অর্থাৎ ছোট আযাব দেওয়া হবে, যে আযাবটা এত ছোট আযাব আর কাউকে দেওয়া হবে না। তাহলে চিন্তা করুন, নবী তার বাড়িতে খেয়েছে, নবীকে মানুষ করেছে, নবীর মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যা কিছু খরচ খরচা নবীর চাচা আবু তালিব বহন করেছে। নবী 25 বছর পর্যন্ত চাচা আবু তালিবের অধীনে ছিলেন। নবীর চাচা আবু তালিবের অনুমতি ক্রমে আম্মাজান হযরতে খাদিজার বাড়িতে রাসূলুল্লাহ চাকরি করতে গিয়েছেন। খাদিজার সঙ্গে রাসূলুল্লাহর বিবাহ হয়েছে। সবকিছু হওয়ার পরে নবীর আনুগত্য না করার কারণে চাচা আবু তালেবকে জাহান্নামের আগুনের জুতো পরতেই হবে। প্রিয় মুসলমান, শুধু নবীকে ভালোবাসি বলে চায়ের দোকানে বসে থাকবেন, নবীকে ভালোবাসি বলে মানুষের গীবত গিল্লা করবেন, চোখলখুরি করবেন, মানুষের মাল সামান লুণ্ঠন করবেন, মিথ্যা কথা বলবেন, দুনিয়ায় নামাজের সঙ্গে কোনো আপনার সম্পর্ক নাই, শরীয়তের কোনো সম্পর্ক নাই, শরীয়তের কোনো বিধিনিষেধ আপনি মানেন না, আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি মিথ্যা কথা বলেন, মানুষের মধ্যে কলহ লাগিয়ে দেন, আপনি মানুষের মধ্যে খারাপি ঢুকিয়ে দেন, আপনি কিভাবে নাজাত পাবেন? এটা আপনি কিভাবে মনে করেন? এটা তো কোনো সুচিন্তিত মানুষের দ্বারাই সম্ভব নয়, ঠিক কি না? জি, কিভাবে আপনি খেয়াল করেন যে আমি নাজাত পেয়ে যাব?
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, ও নবীর উম্মতিগণেরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার, তিনি বলতে লাগলেন, এ আমার আল্লাহ পাকের বান্দা, এ বাগানের মালিক, আমি রাজি হয়ে গেলাম, আমি রাজি হয়ে গেলাম। 12টা বছর ধরে, 12টা বছর ধরে এই বাগানের সমস্ত কিছু দেখভালের দায়িত্ব আমি করতে রাজি, তবে আপনার কাছে আমার একটাই আপনার দাবি থাকবে, ওই দাবিটা হলো আমাকে ক্ষমা করে দিতে হবে। এ নওজোয়ানেরা, এ ছেলেরা, বাচ্চারা, এ নবীর উম্মতিগণেরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আমার বড় পীর হুজুরের আব্বা জান এক মাস দুই মাস, এক বছর দুই বছর, এইভাবে বছর কি বছর, বছর কি বছর পার হতে লেগেছে। হুজুর আমার এমন করে থাকতে লাগলেন। একদিন বাগানের মালিক হঠাৎ করে এসে ডাক দিয়ে বলতে লাগলেন, ও বাবা আবু সালেহ কোথায় আছেন বাবা? জি হুজুর, আমি আপনার কাছে উপস্থিত। ওই সময় আবু সালেহ মুসা জঙ্গি হুজুরকে ওই বাগানের মালিক বলেছিলেন, ও বাবা আবু সালেহ, ওই যে বাগানের ভিতর থেকে দুটো ফল কেটে আনেন তো, দুটো ফল পেড়ে নিয়ে আসেন তো দেখি, একটু খেয়ে দেখা যাক, একটু সুন্দর দেখে দুটো ফল কেটে পেড়ে কেটে নিয়ে আসেন, ফলগুলোকে একটু খেয়ে দেখা যাক, দেখি পাকা নাকি মিষ্টি হয়েছে, নাকি আপনার আশ আল্লিক বা কতটা মিষ্টি বা কতটা মিষ্টি হয় নাই। হুজুর আমার তিনি কি করলেন, একটা পাত্র দিয়ে একটা আপেল গাছ থেকে কিছু আপেল পেড়ে ফেললেন। ওই আপেলটাকে কেটে নিয়ে হুজুরের এমন করে দরবারে চলে আসলেন, অর্থাৎ বাগানের মালিকের কাছে চলে আসলেন। বাগানের যিনি মালিক তিনি হলেন উম্মুল খায়ের ফাতেমা, বড় পীর হুজুরের নানা জান। তিনিও আমার আপনার মতো মানুষ নন, তিনিও আল্লাহ পাকের ওলি বান্দা। এ নওজোয়ানেরা, আল্লাহর ওলি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একটা পাত্রে করে কিছু ফল কেটে আনলেন। হুজুর আমার যখন ফলটাকে কাটলেন, কেটে নিয়ে আসার সঙ্গে সঙ্গে বাগানের মালিক উম্মুল খায়ের ফাতেমা তার আব্বা জান একটা ফলটাকে এমন করে তিনি দেখে বললেন, এই ফলটা আপনি পেরেছেন। হুজুর আমার এই ফলটাকে একটু দাঁতে কাটলেন, দেখা গেল এত পরিমাণে টক। হুজুর আমার জিজ্ঞাসা করলেন, ও বাবা, ও আল্লাহ পাকের বান্দা আবু সালেহ গো, আপনাকে কিছু ফল পাড়তে বলেছি যেটা আমরা খাবো, যেটা আমরা দেখব খেয়ে তার সুস্বাদুটা, কিন্তু আপনি এমন ফল পেড়ে নিয়ে এসেছেন যে ফলগুলো প্রচন্ড পরিমাণে টক, এই ফলের মধ্যে কোনো তেমন ভালো স্বাদ পাচ্ছি না। আপনি কি জানেন না একটু পাকা সুন্দর দিকে ভালো পুরুষ্ট ফল কেটে আনবেন, এতটুকু কি আপনার কমন সেন্স নেই? এতটুকু আপনার কি জানা নেই? ওই সময়তে আপনার আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এই আল্লাহ পাকের বান্দা, এই আপেল বাগানের মালিক গো, আজকে কম বেশি 10 বছরের কাছাকাছি হয়ে গেছে, আমি আবু সালেহ যতদিন রইলাম না কেন আপনার এই আপেল বাগান থেকে কোন আপেলটা খাওয়ার পরে একটু টক হবে, কোনটা মিষ্টি হবে, কোনটা একটু নোনতা মতো লেগে যাবে, আমি আবু সালেহ একটা দিনের জন্য এক লোকমাও আপেল গ্রহণ করে না।
আর একটু জোরে বলুন, হুজুর আপনি আমার বেয়াদবি ক্ষমা করেন, আমি জানি না, আমি না জানার কারণে এমন ফলগুলো কেটে নিয়ে এসেছি। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, বলেন তো দেখি, যদি আজকে এই গ্রামে, এই পাড়ায়, এই কবিলায়, এই গোত্রতে এমন ছেলে যদি কোনো আপনার কিনা কোনো আম বাগানে যদি চৌকিদারের কাজ করে, কোনো পটল বাগানে চৌকিদারের কাজ করে, কোনো কাঁঠাল বাগানের চৌকিদারের কাজ করে, তার কাছে গিয়ে দুদিন চার দিন থাকবে, থাকার পরে যদি জিজ্ঞাসা করা হয়, তিনি এক চান্সেই বলে দেবে এই কাঁঠালগুলো খুব সুন্দর সুস্বাদু খেতে, এই আমগুলো খুব সুন্দর সুস্বাদু খেতে, অমুক গাছটা হলো ল্যাংড়া গাছ, এটা হলো ম্যাটরাস, ওটা হলো ফজলি, এই গাছের আমগুলো বেশ খেতে ভালো।
তার মানে কি, এই 3 দিনের মধ্যে সব গাছের মাল চাটা হয়ে গেছে। বোঝা গেল না? বুঝতে পারলেন না? এই ইমাম সাহেব একটু বেশি বলে ফেলে নাকি? তার মানে 3 দিনের মধ্যে সব কভার হয়ে গেছে। কোনটা তিতো, কোনটা কষ্ট, কোনটা টক, কোনটা নোনতা আর কোনটা মিষ্টি, সব কমপ্লিট। আর আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি 10 বছর হয়ে গেছে, 12 বছর মেয়াদ 10 বছর পার হয়ে গেছে, দুটো ফল পেড়ে আনতে বলেছে, এমন ফল নিয়ে এসেছে গালে দেওয়া যায় না, টক, তার কোনো স্বাদ নেই। পুরুষ তো হবে একটা ফল উপযুক্ত না হলে তার কোনো স্বাদ হয়? জি জিজ্ঞেস করছেন, বলছেন হুজুর বেয়াদবি ক্ষমা করেন, আমি আজ পর্যন্ত একটা ফলকেও জীবনে কোনোদিন পারিও নি আর গালেও দেইনি, এই 10 বছর পার হয়ে গেছে, আসলে কোন ফলের যে কোন স্বাদ আমার জানা নেই, হুজুর বেয়াদবি ক্ষমা করেন। জোরে বলুন। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন এই কথাটা যখন বললেন, জি মানুষে মানুষ চেনে আর শুকরে চেনে কি? বুঝতে পারছেন না, ভাষায় বলা যায় না। এ তো আল্লাহ পাকের ওলি বান্দা, ওই আপেল বাগানের মানুষ মালিক, আর উনি এই অলিটাকে চিনে ফেলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা জওয়ান যুবক ছেলে, এর মধ্যে যে এত তাকওয়া, এর মধ্যে যে এত লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ এত তাকওয়া, এত পরহেজগারিতাকে দিয়েছেন, এই ছেলেটা যা তা ছেলে নয়। হুজুর তাই চিন্তা করলেন, ঠিক আছে আল্লাহ আপনাকে কবুল করুক, 12টা বছর পার হোক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে। 12 বছর পরে যে তার অপরাধ ক্ষমা করে দেবে এই কথা কিন্তু তিনিও দেননি। তিনি বললেন 12 বছর পার হয়ে যাক, তারপর একটা চিন্তা ভাবনা করা যাবে। জোরে বললেন না। এইভাবে যেতে যেতে 12টা বছর পার হয়ে গেছে। খুব চিন্তা ভাবনা করছেন আর মনের মধ্যে যেন একটু দোলকনামা দোলকনামা হচ্ছে, হায় রে হায়, 12টা বছর পার হয়ে গেল, আজকে আমার মালিক আমাকে ছুটি দেবেন, হয়তো মাফ করে দেবেন। ঠিক মনের মধ্যে এমন হচ্ছে হয়তো আমাকে ছুটি দিতে পারেন, হয়তো আমাকে মাফ করে দিতে পারেন, কিন্তু তিনি তো বলেননি যে 12 বছর হলেই মাফ করবো। তিনি বলেছিলেন যে চিন্তা ভাবনা করা যাবে। তো হুজুরের কাছে 12টা বছর হয়ে গেছে, অনেক কথা, অনেক লম্বা কথা ওয়াকিয়া, আমি এত কথা বলার সুযোগ আমার হবে না।
সংক্ষেপে বলছি, 12টা বছর হয়ে গেছে। হুজুরের কাছে খুব নতজানু হয়ে হুজুরের কাছে গিয়ে বলছে, এ আমার মালিক, এ আমার দুনিয়ার মালিক, আমি আপনার কাছে অপরাধ করেছি, আমার রব্বুল আলামিনের ভয়ে আমি আপনার কাছে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, 12টা বছর হয়ে গেছে। ওই সময় হযরতে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহির আব্বা জান, বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের নানা, মানে তানার শ্বশুর আব্বা, তিনি বলছেন, বাগানের মালিক বলছেন যে আমি চিন্তা ভাবনা করে দেখেছি আপনি যা অপরাধ করেছেন আপনার এই অপরাধ ক্ষমা হবে না, তবে ক্ষমা হবার একটাই রাস্তা দেখছি, সেই রাস্তাটা হচ্ছে আমার একটা খোঁড়া ন্যাংড়া অন্ধ বোবা একটা মেয়ে রয়েছে, কালো কুশ্রী দেখতে, ওই মেয়েটাকে আপনার বিবাহ করতে হবে। যদি আপনি বিবাহ করেন তাহলে আমি আপনাকে মাফ করব, অন্যথায় মাফ করতে আমি পারবো না। জোরে বলুন, জোরে বললেন না।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
প্রাণ খুলে পড়েন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, আর মনের সুখে, আর মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। এই মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি প্রাণের নবী কামলিওয়ালা, একবার দেখা দাও যদি মদিনার প্রাণের নবী কামলিওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, দয়ার নবীর খুন মোবারক লাল ছিল বলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? দয়ার নবীর খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাব তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? দয়ার নবীর দন্ত মোবারক সাদা ছিল বলে, দয়ার নবীর দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই বাগান থেকে সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা
প্রাণ খুলে পড়ে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, ও নওজোয়ানেরা, হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বলা হলো, হুজুরকে বলে এমন করে বলা হলো, ও আবু সালেহ, আপনি এমন একটা ভুল করেছেন, এমন করে ভুল করে ফেলেছেন, আপনার ভুলটা অতি সহজে মাফ হবে না। তাই আপনার জন্য একটা করণীয় কাজ আছে। ওই কাজটা হলো, আমি এই বাগানের মালিক, আমার একটা কন্যা সন্তান রয়েছে, একটা কন্যা পাত্রী রয়েছে। আমার ওই মেয়েটা সে চোখে দেখতে পায় না, সে জবানে কথা বলতে পারে না, সে কানে শুনতে পায় না। আমার ওই কালো কুশ্রী তার শরীরের এমন করে আপনার কিনা বাটা প্রচন্ড কালো, যদি আপনি এই কালা কানা বোবা অন্ধ মেয়েটাকে বিবাহ করতে পারেন তবেই আমি আপনাকে ক্ষমা দেব, অন্যথায় ক্ষমা দেব না। হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার চিন্তা করলেন, ময়দানে হাসরের দিনে কিয়ামতের ময়দানের পরে যেদিনেতে আপনার কিনা ওই আপনার 9 কোটি 29 লক্ষ মাইল তফাৎ থেকে সূর্যটা এমন করে মাথার অর্ধ হাত নিচে চলে আসবে, সূর্যের 70 গুণ প্রখারতা বেড়ে যাবে, আর মানুষের মাথার ঘিলুগুলো টাক বাক টকবাক করে ফুটতে থাকবে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। ওই দিন আল্লাহ দরবারে নাজাত পাওয়ার জন্য ওই দিনের ওই কঠিন ভয়াবহ কষ্টের চেয়ে দুনিয়ার জমিনে যদি একজন অন্ধ মেয়েটাকে বিবাহ করি, যদি একটা কালা মেয়েকে বিবাহ করি, যদি একটা কালো কুশ্রী মেয়েকে বিবাহ করি, যদি একটা আপনার বোবা মেয়েকে বিবাহ করি, দুনিয়ার জমিনে আখিরাতের তুলনায় কিছু নয়। তাই হুজুর আমার চিন্তা করে তিনি উপনীত হলেন, বললেন, ও বাগানের মালিক, ও আল্লাহ পাকের বান্দা, ক্ষমা কি আপনি করবেন? যদি আপনি আমাকে ক্ষমা করে দেন তাহলে আমি আজকে রাজি হয়ে গেলাম আপনার ওই মেয়েটাকে বিবাহ করবার জন্য। আর একটু জোরে বলুন, মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, নওজোয়ানেরা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের আব্বা জান দুনিয়া জমিনে তিনি চিন্তা করলেন, আজকে যদি এই দুনিয়া জমিনে আমাকে একটা অন্ধ মেয়েকে নিয়ে সংসার করতে হয় তাতে আমার কোনো পরোয়া নাই। একটা অন্ধ মেয়ে, একটা কানে বধির মেয়ে, জবানে কথা বলতে পারে না, এমন মেয়েকে যদি নিয়ে সংসার করতে হয় তাতে কোনো পরোয়া নাই। তবে ময়দানে হাসরের দিনে তো আমি ছাড় পেয়ে যাব, ময়দানে হাসরের দিনে আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে না। এই যে চিন্তা করে হুজুর আমার বললেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আপেল বাগানের মালিক গো, আমি আপনার ওই হ্যান্ডিক্যাপ মেয়েটাকে বিবাহ করতে রাজি, তবে শর্ত হলো আমাকে ক্ষমা করে দিন।
চিন্তা করেছেন? তানারা আখিরাতের পরিবর্তে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে, জোরে বলুন। আর আমরা দুনিয়ার পরিবর্তে আখিরাতকে বিক্রি করে দিচ্ছি। কথা কি বোঝা গেল? পার্থক্য এটাই, তানারা দুনিয়া এই দুনিয়া বিক্রি করে দিয়েছে আখিরাতের পরিবর্তে জীবন, জান, মাল, সমস্ত ইজ্জত, আবরু, তাহজিম, তামাদ্দুন সবকিছু বিক্রি করে দিয়েছে আখিরাত উজ্জ্বল পাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আখিরাতে যেন আমার জীবনটা সৌরভ গৌরব মতো হয়ে যায়, গৌরব মতো হয়ে যায়, কিন্তু দুনিয়ার কষ্ট যাই হোক না কেন, দুনিয়ার তুলনায় আখিরাতের কষ্টটা কোটি কোটি গুণ বর্ধিত হবে। তাই তিনি চিন্তা করলেন আখিরাতের কষ্ট একটা সেকেন্ড পাওয়ার চেয়ে দুনিয়ার 60 বছর 70 বছরের জীবন জিন্দেগিতে কষ্ট পাওয়া অনেক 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 ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর সম্মতি দিলেন। সম্মতি দেওয়ার পরে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে বিবাহ দিয়ে দিলেন। জোরে বলুন। অনেক কথা আমি সংক্ষেপে বলছি। বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির আব্বা জানের সঙ্গে আম্মা জানের বিবাহ হয়ে গেল। বিবাহ যখন হয়ে গেছে, এবারে শ্বশুর আব্বা বলছে, আমার আপনি তো এখন আমার জামাই বাবু হয়ে গেছেন, আপনি একদিন ছিলেন আমার এই আপেল বাগানের দেখবহলের মানুষ, আজ থেকে তো আপনি আমার জামাই বাবু হয়ে গিয়েছেন, তো আপনার বিবাহ হয়ে গেছে, আমার মেয়ে এই ঘরের ভিতরে আছে, আজকে আপনাদের প্রথম রাত, যে রাতটা হচ্ছে আনন্দের রাত, এই রাতে আপনি ঘরের মধ্যে প্রবেশ করুন। জোরে বলুন। কে বলছেন? শ্বশুর নিজেই বলছেন। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে তানার কলিজার টুকরি মেয়েকে বিবাহ দিয়েছে কার সঙ্গে? আল্লাহর ওলির সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার সঙ্গে বিবাহ হয়েছে তিনি হচ্ছেন আল্লাহ পাকের আউলিয়া বান্দা। জোরে বলুন। বুঝতে পারছেন না? হ্যাঁ, তো হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে বিবাহ হয়ে গিয়েছে। হুজুর তো শুনেছেন, আমার মেয়ে চোখে দেখতে পায় না, আমার মেয়ে কানে শুনতে পায় না, আমার মেয়ে মুখে কথা বলতে পারে না, এবং দেখতে কুশ্রী, একেবারে আপনার কি বলবো, যেভাবে বলেছে, মানে ইমানটাকে পরীক্ষা করার জন্য, কিন্তু যে কটা পরীক্ষায় তাকে নেওয়া হয়েছে সব পরীক্ষায় তিনি পাশ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর রহমাতুল্লাহ আলাইহি বিবাহ দিলেন। দেওয়ার পরে আম্মা জানের ঘরেতে যাওয়ার জন্য হুজুরকে নির্দেশ দিলেন কে? শ্বশুর আব্বা। রাসূলুল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের নানা জান যখন আপনার কিনা যাওয়ার জন্য অনুমতি দিলেন, দেওয়ার পরে হুজুর ঢুকলেন, ওই ঘরের মধ্যে ঢুকলেন, বাসর ঘর যেটা প্রথম রাত্রি বলা হয়, ওই রাত্রে তিনি প্রবেশ করলেন। তাকবীর, নারী তাকবীর,
নারী তাকবীর।
আমার ভাইয়ের, আপনারা যদি বিক্ষিপ্তভাবে আছেন সকলেই পাক মাহফিলে চলে আসেন। এখন আমার মুহতারাম ভাই আব্দুর রহমান সাহেব, বহু জায়গায় আমি একসঙ্গে ভাই মাহফিল করি ইনশাআল্লাহ, এবং ভাইয়ের গ্রামেও আমি বাগুন্ডি, উত্তর বাগুন্ডি মাহফিল করে এসেছি। আর ভাই তো আপনারা জানেন অনেক পুরানো বক্তা ভাই, আমাদের জনাব আব্দুর রহমান সাহেব হুজুর অনেক পুরানো বক্তা, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেজে মাহফিল করে বিভিন্ন জেলায়, আল্লাহ পাক কবুল করেন। ভাইয়ের এই দ্বীনের জন্য মেহনত আল্লাহ পাক মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমি গুনাহগার, আপনাদের গ্রামের ছেলে বললেও ভুল হয় না, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আর আপনাদের মসজিদের আপনাদের নগণ্য খাদেম। আমি আল্লাহ পাকের উদ্দেশ্য নিয়ে রাসূল পাকের জন্য যা কিছু আলোচনা করেছি, আল্লাহ পাক যেন আমাদের উভয়ের শোনা বোঝাকে কবুল করে আখিরাতগামী হওয়ার তৌফিক নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সুতরাং আমি আগে বলেছিলাম যে ওয়াকিয়া ধরা হয়েছে, যে হিস্ট্রিটা, যে ইতিহাসটা বলা হচ্ছে, এই শেষ করা সম্ভব হবে না। যতটুকু আল্লাহ বুঝিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আগামীতে কোনোদিন মওকা রাখেন ইনশাআল্লাহ সেই সময় আলোচনা হবে। এখন আমার মোহতারাম ভাই আপনাদের কাছে আলোচনা করছেন। আপনারা এই বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন সকলেই পাক মাহফিলে এসে গুছিয়ে বসে যান। ভাই আখেরি দোয়া করবেন, আখেরি দোয়া চেয়ে তাবারক নিয়ে বিরিয়ানির ব্যবস্থা করেছেন, তাই না? ইনশাআল্লাহ বিরিয়ানির ব্যবস্থা হয়েছে, আপনারা গ্রহণ করে তারপরে যাবেন।
দুরূদ শরীফ আল্লাহুম্মা।